আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমি বাসায় কিভাবে কবুতর পালন করি, তো আমি আজকে সেটাই দেখাবো। এই যে এটা হলো আমাদের কবুতরের বাসা। সাধারণত এটা আমি আমার বাসায় বসেই বানিয়েছি। এখানে আমি কবুতরগুলো রাতে রাখি, দূর থেকে আমি দেখিয়ে দিচ্ছি। বাসাটা এইভাবে বানিয়েছি, মোটামুটি ভিতরে অনেক বড়ই। এই যে এখানে দরজা কেটে দিয়েছি, তাদের যা যখন আসতে মন চায় তারা তখন সেখানে আসে, যাওয়া করে, খাওয়া করে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই বাচ্চা কবুতর রাখার জন্য। তো এটা হলো আমাদের বাসা। আর বাহিরের কবুতরগুলো দেখি, দিনের বেলা বাহিরে যেভাবে কবুতরগুলো রাখি, এই যে এখানে আপাতত ছোট কবুতর তিনটাই আছে। তো আরও কবুতর আছে, সেগুলা মনে করেন উড়ন্ত কবুতর তো বাহিরে চলে গেছে। এই তিনটা ছোট, এই জন্য আমি কাছ থেকে দেখাই দরজাটা খুলে। এই যে এইগুলো হলো গিরিবাজ কবুতর। যে এই পাশে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটার বাচ্চা হলো এই যে এই কালোটা, এই দুইটার বাচ্চা এই কালোটা। তো ডিম সাধারণত দুইটা দিয়েছিল, একটা ডিম কোনো কারণে ভেঙে গিয়েছে। আমি দিনের বেলা কবুতরগুলো এখানে রাখি, যেহেতু এগুলো ছোট কবুতর বাহিরে বেশি একটা উঠতে পারে না। তো কবুতরগুলো যদি মনে করেন এখনই খাঁচার ভিতরে পুষি, কবুতরগুলা মানে তাদের দেহ বল তারা বড় কম হবে আর কি, পুষ্টি কম পাবে, ওই জন্য মাটিতে রাখি, তারা এখানে খাবার দিই। আমি ওর ঘরটা যদি দেখায় দিই, এভাবে দেখতে পারেন, চারিদিকে দেখায় দিচ্ছি। আপনারা চাইলে এভাবে বাসায় বানিয়ে কবুতরগুলো পুষতে পারেন খুব সুন্দরভাবে। এভাবে চারিদিকে দেখে নেন, মোটামুটি ভালোই বড় করে বানিয়েছি যেন তারা সেখানে ভালোভাবে হাঁটাচলা করতে পারে। তো এখনই কবুতরগুলো ছাড়লাম। আর রাতে বৃষ্টি হওয়ার কারণে এগুলো আশেপাশে সব কিছু ভিজা। আর আরেকটা মজার জিনিস বলতে গেলে কি, এই যে আমার যে বিড়ালটা দেখতে পাচ্ছেন, এটা হলো পোষা বিড়াল। এই বিড়ালটা কবুতরগুলো পাহারা দেয়। আর এই বিড়ালের একটা বাচ্চাও আছে ওই যে সামনে দেখতে পাচ্ছেন। তো এই বিড়ালটা কি করে, যখন কবুতরগুলো আমি ছাড়ে দেই, কবুতরগুলোর আশেপাশে কোনো মুরগি আসতে দেয় না, তারা এটাকে দেখে দেখে রাখে। আমি আমার বাসায় কবুতর ছেড়ে পালন করতে পারি না আরেকটা কারণে, যে ওদের যখন বাইরে খাবার দিই, খাবারগুলো মুরগি এসে খেয়ে ফেলে, যার কারণে বাহিরে তাদের খাবারও দেওয়া যায় না। এভাবে জালি দিয়ে সুন্দর করে আপনারাও বাসায় বানিয়ে পালতে পারবেন। আর ভেতরের বাসাটা বলতে গেলে আমি আরেকবার দেখা দিই, এটা আমি সাধারণত এই পাশে প্লাস্টিক, এই পাশে একটা জালি, 0x0 জালি, আর এটা দরজা কেটে দিয়েছি, ভিতরেও জালি দিয়ে নিচে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আর সম্পূর্ণ ইয়াটা আমি কাঠ আর বাঁশ দিয়ে বানাইছি, বিশেষ করে বেশি অংশ বাঁশ দিয়ে আমি এটা বানিয়ে ফেলছি বাসায়। তো বেশি একটা খরচ হয়নি, মাত্র মনে হয় 100 টাকার মতো খরচ হয়েছে, খালি জালিটা কিনতে হয়েছে। আর এটা হলো ছোট ছোট বাচ্চাটার জন্য, কালো যে কবুতরটা দেখতে পাচ্ছেন ওইটার জন্য এটা হলো বাচ্চা কবুতরের জন্য, যেহেতু ওটার বয়স প্রায় 2 মাস হয়ে গেছে, এখন ওর মা বাবার সাথে ওটাকে রাখা যায় না। আর আমি যদি ওদেরকে খাবারটা দেখা দিই আপনাকে কি খাওয়াই, এই যে এখানে ধান আর চাল আর কিছু বীজ আছে, এগুলো আমরা ওদেরকে খাবার দিই, যেখানে প্রচুর পরিমাণ পুষ্টি পেয়ে থাকে। তো আশা করি আপনারা এইভাবেই কবুতরগুলো পালতে পারবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন। আশা করি ভালো।